আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের পৃথিবী, বিশেষ করে দেশে দেশে এবং পৃথিবী এখন এরকম একটা জিনিসের অভাব মানে দেখা দিছে, তা হলো ন্যায় বিচার। ন্যায় বিচার এবং বিচারের ন্যায্যতা এবং নিরপেক্ষতা এবং সবার জন্য বিচারের বিচারের মানদণ্ড যেন এক হয়, তা এখন হচ্ছে না। এক দেশের জন্য এক নিয়ম, আরেক দেশের জন্য আরেক নিয়ম, এই সমস্ত নানান অস্থিরতায় এবং পৃথিবী এখন একেবারে, পৃথিবীর যে মানুষ আছে জনসাধারণেরাও ক্লান্ত, পৃথিবীও ক্লান্ত। এখন ক্রমশই পৃথিবী বিপদের দিকে এগিয়ে যাচ্ছে। তো ওই ওই অনুসারে আমাদের তো সবসময় এই মাথায় নানান টেনশন, চিন্তা ভাবনা থাকে। তো প্রিয় দর্শক, আমার একটা নিউজ পড়লো আমাদের রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যায় বিচার এবং আদর্শ। আমি ভাবলাম যে এই নিউজটা আপনাদের সাথে শেয়ার করি। ন্যায় বিচার প্রতিষ্ঠায় নবীজির আদর্শ। ইসলাম এমন এক জীবন ব্যবস্থা যার অন্যতম ভিত্তি হচ্ছে ইনসাফ ও ন্যায় বিচার। মহান আল্লাহ পবিত্র কোরআনে মানুষের সমাজের যে চিত্র এঁকেছে, সেখানে দেখা যায় ন্যায় বিচার শুধু মানুষ নয়, প্রতিটি প্রাণীরও এর অধিকার রাখে। প্রিয় দর্শক দেখেন, মানুষ যদি ইনসাফ ও ন্যায় বিচার হারিয়ে ফেলে তাহলে মানুষের সমাজ পরিণত হয় পশুর সমাজে। সমাজ থেকে হারিয়ে যায় বন্ধু, মনুষ্যত্ব, শান্তি, নিরাপত্তা ও মানবিকতা। তাই ইসলামী শাসন ব্যবস্থা ন্যায় বিচার এক মূল্য মূল নীতি যা আল্লাহর সন্তুষ্টি অর্জন ও সমাজের ভারসাম্য রক্ষার জন্য অপরিহার্য। পৃথিবীতে আল্লাহ প্রদত্ত সেই ইনসাফ ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করে এর উত্তম আদর্শ দেখিয়ে গিয়েছেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জীবনের পরতে পরতে ইসলামের প্রতিটি বিধান তিনি অক্ষরে অক্ষরে পালন করছেন। ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে তিনি ছিলেন আপোষহীন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের সেই নির্দেশ, তোমরা যখন মানুষের মধ্যে বিচার কার্য পরিচালনা করবে তখন ন্যায় বিচার করবে, প্রতিষ্ঠা করে গেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর এই বিধানের আলোকে ইনসাফের রাজ প্রতিষ্ঠা করেছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিচারের ক্ষেত্রে কোনরূপ শিথিলতা প্রদর্শন করেননি। তার ন্যায় বিচারের এমন অনেক নজির ইতিহাসে আছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইনের শাসন প্রতিষ্ঠায় ছিলেন দৃঢ় প্রতিজ্ঞ। তখন আরবে মূর্তি পূজার ব্যাপক প্রচলন ছিল। নবুয়ত লাভের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূর্তির বিপক্ষে অনেক কথা বলছেন। এই ভয়াবহ শিরক থেকে মুক্ত হওয়ার জন্য লোকদের প্রতি আহ্বান জানিয়েছেন। তবে তিনি এসব মূর্তি ভেঙে ফেলার কোনো উদ্যোগ গ্রহণ করেননি। অথচ এ সময় মুসলমানরা মোটামুটি শক্তিশালী অবস্থানই ছিল।
তারপরও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইনকে নিজের হাতে তুলে নেননি, বরং তিনি যখন মক্কা বিজয় করলেন এবং ইসলামের পতাকা মক্কার আকাশে উড্ডয়ন করলেন, ঠিক তখনই কাবা ঘরে রক্ষিত মূর্তিগুলো অপসারণ করেন এবং ভেঙে ফেলেন। এম এভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইন প্রয়োগের ক্ষমতা লাভ করেই ক্ষমতা বাস্তবায়ন করেন। ন্যায় বিচার প্রতিষ্ঠার অন্যতম হল জবাবদিহি নিশ্চিত করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশাসন ও শাসন ব্যবস্থার প্রতিটি পর্যায়ে জবাবদিহি নিশ্চিত করেছেন। তিনি আল্লাহর বাণী উচ্চারণের মাধ্যমে জবাবদিহির বহিঃপ্রকাশ ঘটিয়েছেন। এভাবে আমানত বহনের যোগ্য ব্যক্তিদের হাতে আমানত সোপর্দ করার জন্য আল্লাহ তো তোমাদের নির্দেশ দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচার ব্যবস্থা ছিল সম্পূর্ণ নিরপেক্ষ, সর্বগ্রাহ্য, উন্মুক্ত এবং যুক্তিসঙ্গত প্রমাণাদি ও ইনসাফের মানদণ্ডে সমৃদ্ধ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধনী গরিব, আত্মীয় স্বজন, প্রভাবশালী অপ্রভাবশালী নির্বিশেষে সবার সমান অধিকার ও ন্যায় বিচার নিশ্চিতে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। এখন প্রিয় দর্শক, এই জিনিসটা আমাদের পৃথিবীতে নাই। যার টাকা পয়সা আছে, যার প্রভাবশালী, তার জন্য এক এক বিচার, আর যে গরিব দুঃখী কিংবা পয়সা কড়ি কম তার জন্য আবার আরেক বিচার। একদিন একজন মুসলিম ও ও প্রতিপক্ষ একজন অমুসলিম এক নালিশ নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেল। উভয়ের জবানবন্দি ও সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে মুসলিম লোকটিকে দোষী বলে আখ্যায়িত প্রমাণিত হলো। তাই রায় গেল অমুসলিম লোকটির পক্ষে। এ ব্যাপারে মুসলিম লোকটি অখুশি হয়ে মামলাটি আবার ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে পেশ করল। ওমর রাদিয়াল্লাহু আনহু নালিশ ও বিচারের আদ্যোপান্ত অবহিত হলেন এবং মুসলমান ব্যক্তিকে হত্যা করেন। এ ঘটনার পর থেকে ওমর রাদিয়াল্লাহু আনহু ফারুক নামে অভিহিত হন। ফারুক অর্থ সত্য ও মিথ্যার পার্থক্যকারী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই শুধু সুবিচার নিশ্চিত করেছিলেন তা নয়, তার সাহাবীরাও সুবিচারের আদর্শে ছিলেন বলিয়ান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ থেকে তারা বিন্দু পরিমাণ ব্যত্যয় করেননি। আলী আলাইহিস সালাম তখন মদিনা রাষ্ট্রের খলিফা। একবার তার প্রিয় বর্মটি হারিয়ে গেল। বর্মটি একজন ইহুদির কাছে ছিল। সে বর্মটি বাজারে বিক্রি করতে গেলে আলী হযরত আলী সেটি চিনে ফেলেন। ইহুদিকে তিনি বলেন, বা বর্মটি আমার, এটি আমার উটের পিঠে থেকে পড়ে গিয়েছিল, এটি আমাকে ফেরত দাও। ইহুদি বলল, না না জবাব, বর্মটি আমার আর এটি আমার অধিকারই আছে, আপনি এটি দাবি করতে পারেন না। এরপর লোকটি বর্মের অধিকার নিয়ে মীমাংসার জন্য কাজীর দরবারে গেল। হযরত আলী খলিফা হয়েও আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে একদিন কাজীর দরবারে গিয়ে হাজির হলেন। কাজী ছিলেন বিশিষ্ট সাহাবী সুরাইয়া রাদিয়াল্লাহু আনহু। কাজী জানতে চাইলে আলী হযরত আলী বলেন, এই লোকটার হাতে যে তরবারি আছে এটি আমার, আমি এটি হারিয়ে ফেলছিলাম। আমার অনুরোধ, আপনি লোকটিকে বর্মটি ফেরত দিতে আদেশ দিবেন। এরপর কাজী ইহুদির বক্তব্য জানতে চাইলে লোকটি বলল, জানাব জনাব, এটি আমার বর্ম, বর্তমানে এটি আমার দখলে আছে। আমি আমিরুল মোমিনের বিরুদ্ধে অভিযোগ করছি না যে তিনি মিথ্যা অভিযোগ করছেন। এরপর মহামতি কাজী বলেন, মহামতি খলিফা, আমার সন্দেহ নেই যে আপনার কথাই সত্য, আর এটাও আমি বিশ্বাস করতে চাই না যে বর্মটি আপনার নয়। তবে যেহেতু বিচারের ব্যাপার, তাই আপনার দাবির পক্ষে দুজন সাক্ষীর প্রয়োজন। হযরত আলী বললেন, নিশ্চয়ই আমার দাবির পক্ষে দুজন সাক্ষী আছে, তারা হলেন আমার ছেলে হাসান এবং আমার কৃতদাস কাম্বা। কাজী সুরাইয়া রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি দুঃখিত খলিফা মহোদয়, পিতার পক্ষে সন্তানের সাক্ষ্য ইসলামের দৃষ্টিতে গ্রহণযোগ্য নয়, তাই আমি হাসানের সাক্ষ্য গ্রহণ করতে পারছি না। কাজীর বক্তব্য শুনে হযরত আলী অবাক হয়ে গেলেন, কি আশ্চর্য বিষয় কাজী সাহেব, আপনি জানেন হাসান আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ঘোষিত জান্নাতি যুবকদের সর্দার, তার সাক্ষ্য গৃহীত হবে না? আলী রাদিয়াল্লাহু আনহু এবার নিরুপায় হয়ে ইহুদি লোকটির উদ্দেশ্যে বললেন, ঠিক আছে, তুমি বর্মটি নিয়ে যাও, কারণ আমার দাবির পক্ষে তো কোনো সাক্ষী নেই, আমি আমার দাবি প্রত্যাহার করে নিলাম। আলী রাদিয়াল্লাহু আনহুর কথা শুনে ইহুদির বুক কেঁপে উঠল, কেননা সে জানে বর্মটি তার নয়। এক এক এখনে ইহুদি আলী রাদিয়াল্লাহু আনহুর মহত্ব ও কাজীর ন্যায় বিচার দেখে ক্ষমা চাইল আর নিজে ইসলামে দীক্ষিত হলো। এটাই ছিল ইসলামের ন্যায় বিচার। প্রিয় দর্শক, এই আদর্শই প্রতিষ্ঠা করে গেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজও ইতিহাসের পাতায় ন্যায় বিচারের এরকম অসংখ্য ঘটনা রয়েছে। যতদিন মুসলমানরা ন্যায় বিচার ও আদর্শকে ধারণ করে চলবে, ততদিন বিজয় হবে ইসলামের। ইসলামের পরম শত্রু ইহুদি ব্যক্তিটির মতো ইসলামের ছায়াতলে এসে সমবেত হবে। তো প্রিয় দর্শক, সেটি আমরা যে ইসলামের যে মর্ম বাণী, এটা যদি আমরা মেনে চলি তাহলে তো আমাদের আর কোনো এই অবস্থা থাকার কথা না। কিন্তু দুঃখের বিষয়, এটা আমরা মুসলমানরাই মানি না, যার জন্য এই দুঃখ দুর্দশা পৃথিবীতে মুসলমান জাতির মধ্যেই সবচেয়ে বেশি আইসা পড়ছে। তো প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের যদি কোনো সুচিন্তিত মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ হয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।